এমন কোন লোক নাই সে সামনে দাঁড়ায় বলবে আপনি 2 নম্বরই করছেন।
দুই নাম্বারই করছি, রাইট।
এটাই আপনার বড় সার্টিফিকেট।
হ্যাঁ, জি
এখানে আপনি তার, সুইচ সকেট, মাল্টিপ্লাগ এগুলো আপনারা তৈরি করে সারা বাংলাদেশে সেল করেন।
জি জি জি
আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়, তারা আসলে কি এক কয়েল তার নিলেও কারখানার রেট ঠিক আছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, কারখানার নিতে পারবেন। দেখা গেছে 10 কয়েল মাল নিলেন আর আপনার ওই আইপিএস এ তার 50 গজ থাকলো, এখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কি করবে, কোনো কাজ না।
এক কয়েল নিয়ে তো আর কোনো কাজ লাগবে না, আপনি কিন্তু 50 গজ আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, ভাইয়া নিতে পারবেন।
হ্যাঁ, ভেঙে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রফিটটা একদম সীমিত।
সবাই গজে বেচছে, আপনি বেচছেন মিটারে, মিটারে বেচলে 9 গজ কাস্টমার বেশি পায়।
হ্যাঁ, গজে বেশ 100 গজ মিটারে, তার মানে কাস্টমার 28 ফিট কিন্তু বেশি পায়। কোয়ালিটি দিকটা যদি বলেন, এই গেট দিয়ে কিন্তু আমরা মালগুলো তৈরি করছি। হ্যাঁ,
বিল্ডিং যতদিন থাকবে তার গ্যারান্টি ততদিন।
ততদিন।
মানে এগুলো আপনি বলতেছেন যে যদি 12 বছরে 100 বার নষ্ট হলে 100 বার নতুন।
হ্যাঁ, 100 বার দুইটা কারণে প্রাইস।
আপনার কাছে কাস্টমার দুইটা কারণে আসবে, একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে প্রাইস।
যেরকম এই মালটা যে কোনো আপনার বাজারে যে কোনো এলাকা থেকে কিনতে যাবেন 50 টাকা, আমার কাছে মাত্র হচ্ছে 21 টাকা। বাজারে যেখানে থেকে কিনতে যাবেন এই মালটা সর্বনিম্ন আপনার কিন্তু 1000 থেকে 1200 টাকার নিচে কিনতে পারবেন না।
আপনার কাছে আসলে
আমার কাছে আসলে মাত্র হচ্ছে 480 টাকা, 12.5 টাকা, একই রকমের।
দেখতে একই রকম, দেখেন এটার দাম 5 টাকা, এটার দাম 12.5 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু কিছু নতুন দোকানদাররা কিন্তু এই জিনিসগুলো কিন্তু বুঝে না। সারা যারা বিজনেস করবেন, আপনারা বিজনেস করার আগে ভালো যে দোকান থেকে কিনবেন একটা মাহাজন কিন্তু আপনার ভালো দরকার। আমাদের এই প্রতিষ্ঠান 20 থেকে 22 বছর হয়েছে আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি। তোরকে আমরা গর্বের সাথে বলতে পারি যে সারা নবাবপুর কেন, সারা বাংলাদেশের একটা ব্যক্তি নাই যে আমাদের দোকানের নামে কোনো কমপ্লেন আছে। এছাড়াও যদি বিজনেস ছাইরা দেন যে আমি বিজনেস আর করতেছি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাল আমাদের কাছে দিয়ে আপনি কিন্তু টাকা রিটার্ন নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসছি হলো বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট, যেটাকে বলা হয় গুলিস্তান নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় ইত্যাদি ইলেকট্রিকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। ওনারা দীর্ঘ 2 যুগ যাবৎ এই প্রতিষ্ঠান মানে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করে আসতেছে। তো মোটামুটি অভিজ্ঞতার দিক দিয়ে ওনারা অনেক আগায় আছে। আপনারা যদি বিজনেস করতে চান, পরামর্শ করলে একটা ভালো রেজাল্ট ওনার কাছ থেকে আপনারা পাবেন। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি ইলেকট্রিক আইটেম, পুরো এলাকায় কিন্তু এই আইটেমটাই বিক্রি হয়।
জি জি।
তো আসলে এত দোকান বাদ রেখে মানুষ কেন আপনার দোকানে আসবে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আসলে মানুষ আসবে, কোয়ালিটির দিকটা ভালো, রেটের দিকটা একটু কম, আবার মালের দিকটা টেকসই জানি হয়, রিপ্লেসের যে আপনার আদান প্রদান যেগুলো সমস্যা হলে জানি চেঞ্জ করতে পারে সাথে সাথে, এর জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান দরকার, এই কারণে আসবে।
ওকে, তো আপনি কোয়ালিটি ফুল মাল বিক্রি করেন, এই জন্য আপনার কাছে আসবে।
হ্যাঁ, 100%। জি। আর আমি এখানে 20 বছর হইতে আমি এই প্রতিষ্ঠান চালাচ্ছি এই গলিতে। আশা করি আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, শুধু নবাবপুর না, সারা বাংলাদেশের ভিতরে একজন কেউ বলতে পারবে না, একজন ব্যক্তি যে রিপোর্ট দিতে পারবে না যে আমার দোকান থেকে নিয়ে সে বাজে মাল নিচ্ছে আর হচ্ছে সে খারাপ, প্রথম আমাদের শিকার হয়েছে এই না হয়েছে।
প্রতারণার শিকার হয়েছে। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন ভাই 20 বছর ধরে ব্যবসা করতেছেন, এমন কোন লোক নাই সে সামনে দাঁড়ায় বলবে আপনি 2 নম্বরই করছেন।
জি, 2 নাম্বারই করছে, রাইট।
এটাই আপনার বড় সার্টিফিকেট, এটাই আপনার সার্টিফিকেট।
হ্যাঁ, এইটাই আমার সার্টিফিকেট।
আচ্ছা ওকে, তাহলে এই জায়গা থেকে আপনার এখান থেকে মাল নিলে কেউ ঠকবে না।
না ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে আপনি যেই পণ্যগুলো সেল করেন, যেমন তার, তারপরে gang switch, circuit breaker holder, এরপরে ব্যাকালাইটের অনেক আইটেম আছে, এগুলো অধিকাংশ আইটেম আপনি নিজে তৈরি করেন।
জি জি জি, নিজে তৈরি করি।
আপনার যে কারখানাটা আছে এগুলো এক নজর একটু ভিজিট করে আসেন নাকি?
হ্যাঁ চলেন যাওয়া যাক।
তো চলেন আপনার কারখানাটা দেখে আসি, কারখানাটা দেখার পরে পরবর্তীতে এখানে এসে ডিটেল আলোচনা করি।
জি
এটা হলো আপনার তারের কারখানা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে তারের কারখানা।
আচ্ছা,
এখান থেকে তারগুলো আমাদের হচ্ছে মার্কেটিং হচ্ছে, তৈরি হচ্ছে।
তৈরি হয়। আমরা শুরুটা থেকে শুরু করি নাকি, যে কিভাবে আসলে তারটা শুরু হয় আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে শুরু করি। জি, আসলে আমাদের কেবলটা তৈরি হয়, আমরা কিন্তু মানে আধুনিক অত্যাধুনিক।
একদম কাঁচা কাঁচা পাউডার থেকে আমরা শুরু করি।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে এই যে তারটা শুরু হয়, তারের যে উপরে আপনার ইয়েটা থাকে, ফায়ার প্রুফটা থাকে, সে ফায়ার প্রুফটা কি এখান থেকে আসে?
জি, এইখান থেকে আসে। হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার মালের ড্রাম, এটা একটু ই করো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি এই যে প্রসেসিং হচ্ছে, দেখেন আপনার হচ্ছে কি এটা ফায়ার প্রুফ, ভিতরে যে আপনার সাদা এটা দেওয়া যাবে।
এই দেখেন, হাত দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি, এটা আমাদের আসলে আমরা কোনো হচ্ছে কি যে আপনার কালি দিয়ে কিংবা কোনো মেশিন দিয়ে হচ্ছে কি হাতের কাজে কোনো ই করি না, আমরা ডিজিটাল ভাবে এখানে আমাদের মিটার, এই মিটার দিয়ে আমাদের হচ্ছে তার হচ্ছে কি প্রসেসিংটা চলতেছে।
তারের গায়ের উপরে যে নামটা লেখা থাকে সেই নামটা এবারের মাধ্যমে হয়, ডিজিটাল ভাবে করা হয়। আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন এই লেখাটা হয় যায় SSM কেবল বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে FR skin cadet নাকি, এই লেখাটা থাকে, 1.3 লেখাটা থাকে, রাইট?
হ্যাঁ, 1.3 থাকবে। হ্যাঁ, আরো লেখা থাকবে এখানে।
ওকে,
তো এই যে দেখেন এখান থেকে মালগুলো হ্যাঁ ঠান্ডা হয়ে এখানে ড্রাম হচ্ছে, এই যে এখানে ড্রাম হচ্ছে, এইখানে হ্যাঁ ড্রাম হচ্ছে।
পানির মাধ্যমে ঠান্ডা হয়ে এখানে এসে কিন্তু আপনার, আচ্ছা এখানে ড্রাম হচ্ছে, ড্রাম হওয়ার পরে ড্রামটা চলে যাচ্ছে এখানে।
আর সরাসরি এইখানে, এখান থেকে সরাসরি দেখেন আমাদের মালের গ্লেসটা দেখলেও আল্লাহর রহমতে আপনাদের মন একদম পরাণ জুড়ে যাবে যে না একটা মাল করছি আমরা বাজারে দিচ্ছি।
আচ্ছা রাইট। আচ্ছা, বাংলাদেশে যদি 10টা টপ লেভেলের ব্র্যান্ডের সাথে আপনার মাল তুলনা করি,
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি এতটুকু বলতে পারবো যে তাদের পাশে থাকতে পারবো, দূরে না, ফালা দিতে পারবে না।
ফালা দিতে পারবে না। তো আপনি সারা বাংলাদেশ কতজন উদ্যোক্তা তৈরি করেছেন?
এই পর্যন্ত আমার 20 বছর আল্লাহর রহমতে আপনার হাজারে হাজার হাজার ইনশাল্লাহ, কত হাজার এটা বলতে পারি না, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হাজারের উপর উদ্যোক্তা তৈরি করেছেন।
হ্যাঁ, যেহেতু 20 বছর ভাই, আমি কিন্তু রিটার্ন কাস্টমারটা, আমার মাল ভালো, কাস্টমার আমাকে খুঁজে, আমার খুঁজতে হয় না কাস্টমারে।
আচ্ছা, 3 লাখ টাকা ইনভেস্ট করলে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব একদম অনায়াসে।
আর কেউ যদি ব্যবসায় লস করে, রিস্ক কার, লস হলে আপনি দিবেন, ব্যবসা ছেড়ে দিবে, টাকা তার লস হলে আপনি বুঝবেন।
আমার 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 তার লস হইলে আমি বুঝবো, আমি বুঝবো, সে ব্যবসা ছেড়ে দেবে, মাল আমাকে বুঝা দিবে, টাকা সে তারটা নিয়ে যাবে
রাইট, ওকে, তাহলে 3 লাখ ইনভেস্ট করে মাসে 1 লাখ ইনকাম করা সম্ভব।
ইনশাল্লাহ।
ওকে, এই ছিল হলো আপনার সুইচ ব্যাকলাইটের ফ্যাক্টরি। এখান থেকে আমরা যাব হলো আপনার মাল্টির ফ্যাক্টরিতে।
মাল্টির ফ্যাক্টরি।
এই মাল্টিগুলো কি আপনারাই তো তৈরি করেন আপনাদের কারখানায়?
জি, এই মালটা আছে আপনার হচ্ছে গিয়ে 48 টাকা।
আচ্ছা,
এই মালটা কিন্তু বিক্রি আছে সর্বনিম্ন না হলেও আপনার 90 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন।
রাইট, ওকে, এরপর আমরা ম্যানুফ্যাকচার সিস্টেমটা দেখি।
হ্যাঁ, আমাদের কিন্তু কার্টুন যেমন দেখেন, আমাদের সারা বাংলাদেশে কিন্তু এরকম কার্টুন ডেলিভারি হয় ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের হচ্ছে দেখেন মাল ফিটিং হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তারের কারখানাও দেখলেন, আপনার সুইচার কারখানা দেখলাম, এখন সরাসরি আমরা শোরুমে চলে যাব।
মাল্টিটাও আপনি ঘুরে দেখালেন, এখান থেকে আমরা সরাসরি এখন
হ্যাঁ, মালটিটা আমরা ঘোরা দেখিয়েছি, এখন আমরা সরাসরি থেকে শোরুমে চলে যাব।
শোরুমে চলে যাবো। ওকে ভাই, কারখানাটা ভিজিট করে দেখলাম।
জি
এখানে আপনি তার, তারপরে আপনার সুইচ সকেট, তারপরে মাল্টি ফ্ল্যাগ, এগুলো আপনারা তৈরি করে সারা বাংলাদেশে সেল করেন।
জি জি জি
তো আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়, তারা আসলে কি এই ফ্যাক্টরি রেটে পাবে?
জি 100%, কারণ আমার পুরো হোলসেল, যে আসবে আমার কাছে হোলসেল রেটে মাল নিতে পারবে।
মানে একটা ফ্ল্যাটের মাল নিলেও সে কারখানার রেট পাবে।
জি, এক কয়েল মাল লাগবে আসবে, আমি হইছে হোলসেল যারা হইছে ডিলার, যারা আমাদের কাছে 10 কয়েল 20 কয়েল 50 কয়েল যে রেটে কিনে ওই রেটে আমার কাছে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক কয়েল তার নিলেও কারখানার রেট।
হ্যাঁ, কারখানার নিতে পারবে।
ঠিক আছে, তো আমরা প্রথমে আজকে কি গ্যাং সুইচ দিয়ে শুরু করবো কি ভাই?
জি, শুরু করি গ্যাং সুইচ দিয়ে। আসলে আমরা অনেক সময় জানি যে আমাদের বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডগুলো হচ্ছে মনে হয় চায়নার থেকে তারা নিজস্ব।
হুম
বাংলাদেশের যত ব্র্যান্ড আছে গ্যাং সুইচের জগতে যত ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু চায়না থেকে আইনা ইম্পোর্ট করে কিন্তু বাংলাদেশ থেকে সেল করে।
হুম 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 সেল করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমরা আসলে এই যে আমাদের যে অনেক কিছু বুঝার ধারণা, মানে যে ভুল ধারণা, এগুলো একটু আমি আজকে এই বিষয় নিয়ে একটু কথা বলি। যেরকম আপনি যত ব্র্যান্ড বাংলাদেশের মনে করেন এই পর্যন্ত ব্র্যান্ড আছে না হলে হচ্ছে আপনার গ্যাং সুইচের মনে করেন 40 থেকে 50টা এখন বর্তমানে, কিন্তু আগে কিন্তু বাংলাদেশের ইম্পোর্টার একজনই ছিল এমকে, এমকে দিয়ে কিন্তু বাংলাদেশটা শুরু হয়েছে গ্যাং সুইচ নিয়ে।
হুম হুম
তো এখন যে এত যে মডেল, এত যে ডিজাইন, এত এর ভিতরে কিন্তু আপনার আছে যে কিছু কিছু মাল আছে খালি বিক্রি কিনলেই হবে না, এটা আসলে মালের দিকটা টেকসই কিরকম, মাল কতদিন আপনি ইউজ করতে পারবেন, এটা কালার গ্যারান্টি কিরকম, এটা আসলে সাথে সাথে রিপ্লেস পাবো কিনা।
হুম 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 হুম
কেন আমরা বলার সময় তো সবাই বলে 20 বছর, কিন্তু আসলে 20 বছর দিতে পারবো কিনা সেটা তো আছে।
হুম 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 সেটা তো আছে, হ্যাঁ,
এখন কিছু কিছু ইম্পোর্টার আছে যে এই বছর লট আনলো, আনার পর মালটা বিক্রি করতে পারলো না, পরের বছর কিন্তু আনলো না, তাহলে এই মালটা কিন্তু আপনার দেখা গেছে 5 বছর পর পেলেন না।
রাইট, হ্যাঁ, রাইট,
এমন মাল নিতে হবে যেটা হচ্ছে আপনার দেখা গেছে 10 বছর পর আসলো ওই মালটা নামগন্ধ আছে। যেরকম আমি যে এক্সাম্পল যদি বুঝাইতে চাই, যেরকম আমাদের ডোসেন কিন্তু অনেক দিন হইতে দীর্ঘদিন হইতে কাজ করতেছে।
রাইট,
তারপরে আপনার দেখা গেছে সানপাস দীর্ঘদিন হইতে 18-19 বছর হইতে কাজ করতেছে, এমকে মাল কিন্তু কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা গেছে আপনার হচ্ছে এটা কি বলে রিবুক কিন্তু কাজ করতেছে, এসএমবি কিন্তু কাজ করতেছে, জিএফসি কিন্তু আছে।
হ্যাঁ, হুম হুম
এগুলো হচ্ছে কিছু ব্র্যান্ড আছে, এগুলো হচ্ছে দেখা গেছে পপুলার ব্র্যান্ড, এগুলো কিন্তু সারা বছর আপনি 10 বছর পর আসলেও রিপ্লেস পাবেন।
হুম,
আর এগুলো কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি, আমরা কিন্তু প্রত্যেকটা মাল মুখে বলি না, আমরা কিন্তু খাতা কলমে লেখা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম মনে করেন আপনার একটা মাল সমস্যা হয়েছে, আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব 10 বছর 15 বছর।
মানে আপনি বলতে চাইতেছেন আপনি এমন একটা প্রোডাক্ট নেন যে ব্র্যান্ডটা বাংলাদেশে পরিচিত, যাতে করে 10 বছর পরে আসলে যেন এক্সচেঞ্জ পান, মানে সার্ভিসটা পান।
হ্যাঁ জি, পরিচিত, রাইট, এক্সচেঞ্জ পান। হ্যাঁ, সার্ভিসটা একদম কি সাথে সাথে আছে না, কিছু মাল নিয়ে আসে, আসার পর বলো ভাই আমি এই মালটা দিয়ে যান, 7 দিন কিংবা 5 দিন পর আপনার হচ্ছে কোম্পানিতে পাঠাচ্ছি, 5 দিন পর আমি রিপ্লেস নিব।
হ্যাঁ, রাইট রাইট রাইট। তো ধরেন আপনি এমন একটা ব্র্যান্ড নিছেন, ধরেন এই ব্র্যান্ডটা নিছেন অলবো, এটা বাংলাদেশে আপনার মানে এস্টাবলিশড একটা ব্র্যান্ড, বাহিরের ব্র্যান্ড, 10 বছর পরে আসলে আপনি সার্ভিস পাবেন, তাই তো ভাই?
হ্যাঁ, চেঞ্জ করা। হ্যাঁ, জি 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 হ্যাঁ।
ওকে, ওইটাই বলতে চাচ্ছিলাম।
আর অনেক সময় বলে যে নবাবপুরে কেন আসি, ভাই আমাদের কাছে আপনারা ইউনিক ইউনিক মালগুলো পাবেন, যেটা হচ্ছে কালেকশন আছে আমাদের, কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু 100-150 সিরিজ, ঠিক আছে?
কালেকশন আছে, মানে আপনি এলাকার একটা দোকানে যাবেন শুধু একটাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, একটা কোয়ালিটি, কেন ওরা এত দামি মাল ওইখানে আপনি পাবেন না। যেরকম একটা 4 গ্যানের রেট যদি 1200 টাকা যদি হয়, এটা পার্সেন্ট দেওয়া 700 টাকা, এই 700 টাকার মালটা কেনার মতন ওইখানে লোক আছে কিনা এটা কিন্তু বুঝতে হবে।
বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি মনে করেন 1 লাখ টাকার গ্যাং সুইচ বসে রয়েছি, একটা আইটেমে 1 লাখ টাকা লাগে একটা সিরিজ কিনতে, তাহলে আমি একটা আইটেম দিয়ে কিন্তু আপনার কোনো সময় কাস্টমার আপনার সার্ভিস দিতে পারবেন না।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ,
মিনিমাম আপনার না হলেও 5-6টা 10টা কোয়ালিটি দিয়ে কিন্তু আপনার যারা দেখা গেছে আছে এলাকার ভিত্তি যারা হচ্ছে মাল নিয়ে যায়, যেগুলো ইউনিক, যেগুলো আকর্ষণীয় মাল, রেয়ার, আপনার মানে এমন একটা মাল আছে যেটা হচ্ছে আপনার নবাবপুর আসতে হবে, এইসব মালগুলো কিন্তু আমাদের কাছে আইসা পাবেন।
হুম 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 হুম,
আমাদের কাছে আসলে কিন্তু ভালো ভালো কোয়ালিটি গ্লাস বডি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে দেখা গেছে আপনার কপার বডি আছে, ঠিক আছে?
রাইট, হুম হুম, ওকে, হুম হুম হুম,
প্রত্যেকটা মাল কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের 20 বছর, এমনকি পপুলার যে ব্র্যান্ডগুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট। আচ্ছা, মানে এগুলো আপনি বলতেছেন যে যদি 12 বছরে 100 বার নষ্ট হলে 100 বার নতুন।
হ্যাঁ, 100 বার আমরা কিন্তু বলবো না যে ভাই ওই যে আমি ফার্স্টে একটা কথা বলছিলাম যে একটা মাল নষ্ট হচ্ছে, আপনি আসছেন কি 500 টাকা ভাঙিয়ে কিংবা 200 টাকা খরচ করে একটা দিনের জন্য 10 পিস মাল নিয়ে আসছেন আমার কাছে, যে ভাই আমার 10 পিস মাল নষ্ট হয়েছে এটা চেঞ্জ করে দেবেন।
হুম হুম, রাইট, হ্যাঁ, হুম
আমি যদি আপনাকে বলি ভাই 3 দিন পরে কোম্পানি যান, 3 দিন পরে দিবে, তাহলে কিন্তু হবে না।
হুম হুম,
আমাদের মাল কিন্তু সাথে সাথে চেঞ্জ, আর না হলে টাকা ব্যাক।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, বুঝতে পেরেছি, রাইট,
যদি আমরা কোনো মাল যদি সাথে সাথে চেঞ্জ না দিতে পারি আপনাকে, তাহলে কিন্তু আমরা টাকা ব্যাক করে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি চেঞ্জ দিতে না পারেন টাকা ব্যাক দিয়ে দিবেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, বুঝতে পেরেছি, রাইট। মানে গ্যাং সুইচ দেখলে মনে হয় কি, মানে এটা কি গ্যাং সুইচ নাকি গোলাপ?
তো যাই হোক, হ্যাঁ গোলাপ আমাদের কাছে কিন্তু আরো মানে কিছু কিছু আছে, এগুলা হচ্ছে দেখা গেছে যারা আসে যে আমাদের কাছে এসে বলবে যে ভাই এছাড়াও আমাদের মাল দেন, তাহলে ওটা কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু আমরা সবসময় জি না।
মানে রাইট ভাই, এই প্রথম ভাই গ্যাং সুইচের প্রেমে পড়লাম। মানে ধরেন,
আর আপনি এটা কিন্তু দীর্ঘদিন হইতে এই প্রেমে পড়ে রয়েছেন ভাই, আমি দেখতেছি, ঠিক আছে?
রাইট, আমি এইটা দীর্ঘদিন আর এক মাসের মধ্যে আমি এই গ্যাং সুইচটা নিচ্ছি, এক মাসের মধ্যে এটা নিব, নিয়ে আমি আমার ওয়াইফকে গিফট করবো ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, যাক ইনশাল্লাহ এটা আপনি আইসেন, আমি এটা হচ্ছে কি পুরো সেটআপ আমি দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, রাইট, বুঝতে পেরেছি ভাই।
তো হ্যাঁ হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার সেলিমো অনেক সুন্দর সুন্দর টাইলস মডেলের ভিতরে ভাই আসলে আরো অনেক মাল আছে, এগুলো আমরা হচ্ছে এখন ভিডিওর ভিতরে দেখাইলে আসলে গ্যাংসুই যদি দেখাইতে যে দিন পার হয়ে যাবে, আপনার সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
এই হলো গ্যাং সুইচের কালেকশন নাকি? এরপরে কি দেখাবেন? আরো অনেক ব্র্যান্ড আছে, হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন, রাইট, ঠিক আছে ভাই, হ্যাঁ, হুম
এরপরে আমি যাব আসলে গ্যাংসুইজের পরে হচ্ছে কেবল, কেবলটা হচ্ছে শুরুতে, কিন্তু আমরা কেবলটা যাচ্ছি।
হুম হুম
এই কেবল, আমাদের কেবলগুলো কিন্তু 100% কপার, এমনকি 100% ফায়ার প্রুফ, এমনকি পিভিসি মান কোয়ালিটি দিকটা যদি বলেন, এই গেট দিয়ে কিন্তু আমরা মালগুলো তৈরি করছি আমাদের মালগুলো।
হুম, আচ্ছা, এই তারগুলো যেটা আমরা কারখানায় দেখলাম আর কি।
হ্যাঁ, যেটা কারখানা দেখলেন, এই মালগুলো কিন্তু আমরা সর্বোচ্চ 100 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
মানে আপনার বিল্ডিং যতদিন থাকবে আমরা এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি যে আমাদের মালগুলো কিন্তু অত বছর আপনার, হ্যাঁ
মানে বিল্ডিং যতদিন থাকবে তার গ্যারান্টি ততদিন।
ততদিন, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, হ্যাঁ,
আমাদের 1.0 থেকে শুরু আছে, আপনার 716 পর্যন্ত কিন্তু আমাদের কেবল আছে, 716 পর্যন্ত।
হুম, 716 পর্যন্ত। আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের মাল কিন্তু 100% 100 9 গজ। কেন অনেকেই বলে যে 100 গজ।
109 গজ।
দেখা গেছে আমাদের কিন্তু ব্যান্ডের সাথে আমরা এটা হচ্ছে মানসিক
মানে এক কথায় আপনারা হলেন ব্র্যান্ড।
জি
ব্র্যান্ড মানে হচ্ছে আপনার কয়েলে 9 গজ বেশি থাকে।
9 গজ বেশি থাকবে, রাইট।
আচ্ছা, এই ব্র্যান্ড সবাই করতে গেলে দেখা যায় এত লস কেউ দিতে পারবে না।
না এত লস কিন্তু নাকি আমাদের কিন্তু প্রফিটটা একদম সীমিত।
সবাই গজে বেচছে, 100 গজ, আপনি বেচেন মিটারে, মিটারে বেচলে 9 গজ কাস্টমার বেশি পায়, বেশি পায়, রাইট।
হ্যাঁ গজে বেচে 100 গজ মিটারে, তার মানে কাস্টমার 28 ফিট কিন্তু বেশি পায় যে কোনো ব্র্যান্ডের সাথে 28 ফিট কিন্তু আমাদের কাছে।
আচ্ছা, একটু প্রাইস গুলো বলেন তো ব্র্যান্ডের তারে।
আমাদের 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 প্রাইসটা আসলে যদি আমি প্রাইসটা বলতে যাই তাহলে আপনার অনেক লং টাইম সময় লেগে যাবে, কেন আপনার 716 পর্যন্ত আমরা হচ্ছে 1.0 থেকে শুরু করে 716 আমাদের ব্র্যান্ডের হচ্ছে আপনার ডিসকাউন্ট হচ্ছে 35 থেকে আপনার 40% পর্যন্ত।
হুম হুম 40% প্রাইস লিস্ট থেকে।
জি জি, এটা হচ্ছে পার্সেন্ট একটু রেট একটু আবার একটু তামার রেটটা আমরা হয়তো বা একটু কস্টিংটা কমায় আনছি, এই কারণে দেখা গেছে গত ভিডিওতে কিন্তু আমার দেওয়া ছিল 35%, 25 থেকে 35, এবার কিন্তু আমরা হচ্ছে 35 থেকে 40% পর্যন্ত এটা মালের কোয়ান্টিটির উপরে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট
তবে আশা করি এক কয়েল মালও যদি লাগে আপনার নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি।
এমনকি যদি আপনার বলেন যে ভাই আমার 50 গজ মাল লাগবে, আপনি কিন্তু ওই রেটে কিন্তু আমাদের হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন, রাইট, বুঝতে পেরেছি।
জি, দেখা গেছে 10 কয়েল মাল নিলেন আর আপনার ওই আইপিএস এ তার 50 গজ লাগলো, এখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে, কোনো কাজ নাই।
এক কয়েল নিয়ে তো আর কোনো কাজ লাগবে না, আপনি কিন্তু 50 গজ আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, ভাইয়া নিতে পারবেন, ভাইয়া নিতে পারবেন, সুযোগ আছে।
হ্যাঁ ভেঙে নিতে পারবেন, রাইট। তো যাই হোক, এরপর আমি যাব হোল্ডার।
ওকে, হোল্ডার, হ্যাঁ।
হোল্ডার দিকে যদি বলতে চাই, আমাদের কিন্তু হোল্ডার আছে প্রায় 30 থেকে 40টা মডেল।
আচ্ছা, হোল্ডারের স্টার্টিং প্রাইস কত?
হ্যাঁ, আমাদের হোল্ডারের স্টার্টিং প্রাইস হচ্ছে 22 টাকা থেকে শুরু।
22 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আরো কম দামে আছে, কম দামে আছে কিন্তু।
আচ্ছা, এখন এইটা মহল্লার দোকানের দাম কত?
হ্যাঁ, এটা মহল্লার দোকানের সর্বনিম্ন যদি না হয় ও কিন্তু 50 টাকার নিচে আপনাকে দিবে না।
ওকে, তাহলে আপনার কাছে মূলত আসলে আসবে কেন কাস্টমার ভাই?
আমার কাছে আসবে দুইটা কারণে, এক প্রাইস আর আপনার হচ্ছে কোয়ালিটি,
আচ্ছা, আপনার কাছে কাস্টমার দুইটা কারণে আসবে, একটা হচ্ছে কোয়ালিটি আর একটা হচ্ছে প্রাইস।
দুইটা কারণে প্রাইস, রাইট।
প্রাইসটা যেমন
যেরকম এই মালটা যে কোনো আপনার বাজারে যে কোনো এলাকা থেকে কিনতে যাবেন 50 টাকা, আমার কাছে মাত্র হচ্ছে 21 টাকা,
মানে এলাকার যে কোনো দোকানে যাবে 50 টাকা, কষ্ট করে আপনার কাছে আসলেই
50 টাকা আসলে আপনি এটা পাবেন আমার কাছে 21 টাকা। যেরকম এই মালটা আপনার প্রাইস আছে যে কোনো এলাকায় এটা বিক্রি করে 85 থেকে 90 টাকা, আমার কাছে মাত্র হচ্ছে 35 টাকা।
21 টাকা, কষ্ট করে আসতে হবে।
কষ্ট করে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
যেরকম এই মালটা আমাদের কিন্তু রেট হচ্ছে মাত্র 52 টাকা, এলাকায় কিন্তু 200 টাকা, তার মানে কষ্ট করে আসতে হবে।
মানে এলাকায় এই মালটা কিনতে গেলে 200 টাকা, কষ্ট করে আপনার কাছে আসতে পারলেই নিতে পারবে, এই জন্য আপনাদের কাছে আসবে।
200 টাকা আপনার 52 টাকা দিয়ে নিতে পারবেন, আমাদের কাছে আসবে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এরপরে 5 বছরের গ্যারান্টি আছে ভাই।
এমনকি 5 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ গ্যারান্টি আছে।
ওকে, এরপরে এগুলো হচ্ছে চাইনিজ হোল্ডার নাকি?
এরপর হচ্ছে holder, Chinese holder. Chinese holder আছে 75 টাকা। এখন একটু রেট বাড়ছে, আমি কিন্তু প্রত্যেকবারই বলি যে রেট যখন বাড়বে তখন বাড়া দিতে হবে, কমলে কমায় দিব ইনশাল্লাহ। এই মালগুলো আগে ছিল হচ্ছে আপনার 71 টাকা 72 টাকা বিক্রি করছি, এখন বর্তমানে 75 টাকা করে রেট।
হুম,
আর বাংলা যদি নেন, বাংলা যেরকম এটা আছে আপনার 66 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, এরপরে সার্কিট ব্রেকার দেখি।
এরপর আমি যাবো সার্কিট ব্রেকার।
হুম,
আসলে ইলেকট্রিক জগতের প্রাণকেন্দ্র হচ্ছে সার্কিট। এই কেবল বলেন, সুইচ বলেন, এগুলো কিন্তু আপনাকে রক্ষা করতে পারবে না।
আচ্ছা, হুম, আচ্ছা।
আপনার শর্ট খেয়েছেন, এই সার্কিটটা কিন্তু আপনাকে রক্ষা করবে, হ্যাঁ সেফটি দিবে।
হুম হুম। আচ্ছা, সার্কিটটা সেফটি দিবে আপনাকে। আচ্ছা, হ্যাঁ।
তো সেফটি যে হয়তো দেবে, সার্কিটটা অবশ্যই নামি দামি একটা ব্র্যান্ড দেখে কিনবেন, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ধরনের ব্র্যান্ডের মাল আছে, দেশি প্রোডাক্ট আছে, আপনার বাহিরের প্রোডাক্ট আছে।
আচ্ছা।
তবে আমি যতটুকু আমার এই বিজনেস করি আমি আজকে 20-22 বছর, 22 বছরের ভিতরে সবচেয়ে পপুলার যে দুইটা ব্র্যান্ড, এটা হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে এবিবি, এটা ইন্টারন্যাশনাল ভিতরে আছে এবিবি এক নম্বরে, দ্বিতীয় নাম্বার আছে রিগল্যান্ড এনার্জি প্যাকেজ যেটা।
হুম হুম হুম। হ্যাঁ, এনার্জি ব্যাগ, হ্যাঁ।
এই দুইটা মাল কিন্তু। এরপর আছে যে আপনার হ্যাভেলস আছে, হ্যাগার আছে, এরপর আপনার হচ্ছে গিয়ে চায়না কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনার এলজি, এগুলো হচ্ছে আসলে কম দামি মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এগুলো হচ্ছে দেখা গেছে আপনার কত 80-90 টাকা মাল।
রাইট
80-90 টাকার মাল দিয়ে কোনো সময় আপনার সেফটি পাবেন না। আপনার যদি একটা ভালো কোয়ালিটির মাল কিনতে যান তাহলে সর্বনিম্ন আপনার 300-র উপরে যেতে হবে, ঠিক আছে।
রাইট, বুঝতে পেরেছি।
তো এরপর আছে বড় আপনার মেইন লাইন, একদম পুরো বিল্ডিং এর পাঁচতলা বিল্ডিং এর জন্য কিন্তু সার্কিট।
সার্কিট ব্রেকার,
তারপর যদি আমি যাই যেরকম স্পট লাইট, স্পট লাইট গুলো আমাদের কাছে শুরু হয়েছে আপনার 140 টাকা থেকে শুরু।
স্পট লাইট। হুম। 140 মাল্টি
100, হ্যাঁ মাল্টি, এটা হচ্ছে আপনার না, এটা হচ্ছে আপনার মাল্টি কালার আছে আপনার পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার, পাঁচটা না ছটা কালার।
সিঙ্গেল আছে। হুম হুম।
এক হচ্ছে আপনার লাল, নীল, সবুজ, হলুদ, তারপর আপনার সাদা, ওরাম কালার মানে গোল্ডেন কালার, হ্যাঁ।
বুঝতে পেরেছি, মাল্টিও আছে সিঙ্গেলও আছে। হ্যাঁ, এগুলো।
তো এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা মডেল আরো আছে। আসলে এগুলো তো একই এত মাল দেখানো সম্ভব না, আপনারা আসবেন, আমাদের কিন্তু আরো সুন্দর সুন্দর এগুলো আছে, যেরকম এগুলো কপার কালারের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারেন, ব্ল্যাক আপনার ইয়ের সাথে সুইচের সাথে কিন্তু এগুলো আপনি নিতে পারবেন।
হুম, বুঝতে পেরেছি, হ্যাঁ।
এরপর আছে আমাদের কাছে এসি ডিসি লাইট, আপনার এটা কিন্তু একটা ব্যান্ডেল লাইট, এটা হচ্ছে কি আপনার দেখা গেছে সানপ্লাস।
এসএডিসি লাগে। হ্যাঁ। আচ্ছা,
এই মালগুলো আপনার বাজারে যে কোনো বাজার থেকে কিনতে যাবেন, এগুলো কিন্তু 600 টাকার নিচে আপনি কিনতে পারবেন না।
রাইট।
এটা কিন্তু আমরা 2 বছর এমনকি কাঠ সহ, এই যে দেখেন এটা কিন্তু কাঠ আছে, সানপ্লাসের কাঠ সহ আমরা কিন্তু এই মালটা দিচ্ছি হচ্ছে মাত্র 400 টাকা।
হুম হুম। 400 টাকা নিচ্ছেন, ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ব্যাকআপ দিবে মিনিমাম। আপনার একটা নন গ্যারান্টি লাইট যদি আপনি কিনতে যান, দেখা গেছে আধা ঘন্টা পরে কিন্তু আলো শেষ।
হুম।
আর আরেকটা বিষয়, গ্যারান্টি আর নন গ্যারান্টির ভিতর পার্থক্য হচ্ছে এতটুকু, গ্যারান্টি মাল কখনো আপনার আলো কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার 5 বছর পরও যেরকম আলো ওরকম আপনাকে দেখা গেছে সার্ভিস দিবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস দিতে হবে।
কিন্তু নন গ্যারান্টি হচ্ছে কি আপনার 10 দিন, হ্যাঁ 10 দিন 5 দিন পরেই কিন্তু এটা দেখা গেছে আলোটা আস্তে আস্তে কমে যায়।
আস্তে আস্তে আলোটা কমতে থাকবে। আচ্ছা, ওকে।
তো যাই হোক, এটা হচ্ছে কিন্তু আমাদের কাছে রেট পাবেন 400 টাকা, এটা বাজার প্রাইস আছে মিনিমাম প্রাইস 650 টাকা। এরপর যদি আমি যাই এখানে দেখেন, যারা বাসাবাড়ি ছাড়া যারা বিজনেস করবেন, যারা বিজনেস, যারা যে ভাইরা বিজনেস করবেন, আপনারা অনেক সময় দেখা গেছে আসলে একটা স্বপ্ন নিয়ে আসছেন যে বাজারে আসছি, একটা মার্কেটের থেকে মাল কিনবো, কিনবো একটা ব্যবসা করব, কিভাবে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তাদের ব্যাকলাইট আইটেম লাগে। হুম
আমরা কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদের বলি যে আপনারা বিজনেস করার আগে ভালো যে দোকান থেকে কিনবেন একটা মাহাজন কিন্তু আপনার ভালো দরকার।
হুম
কেন আপনি যে দোকানদার কিনবেন সে দোকানে মাহাজন যদি ভালো না থাকে আপনি কিন্তু মাল কেনার সুবিধা পাবেন না।
হুম হুম হুম।
কেন কয়টা মাল আপনি জাস্টিফাই করে মাল কিনতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ওই দিক দিয়ে আমরা কিন্তু 100% আপনাদের নিশ্চয়তা দিচ্ছি আমাদের এই প্রতিষ্ঠান থেকে, যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠান 20 থেকে 22 বছর হয়েছে আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি, আমরা এতটুকু দক্ষতার সাথে বলতে পারি, এতটুকু আমরা গর্বের সাথে বলতে পারি যে সারা নবাবপুর কেন, সারা বাংলাদেশের একটা ব্যক্তি নাই যে আমাদের দোকানের নামে কোনো কমপ্লেন আছে, ঠিক আছে, এইটুকু আমরা বলতে পারি।
হুম হুম। রাইট। হুম হুম আচ্ছা, ওকে,
তো আমরা কিন্তু দেখা গেছে যেটা লোহা লোহা বলে দিই, যেটা পিতল পিতল বলে দিই। তবে বিজনেস যারা করবেন আপনি আপনার আগে পরামর্শ নেবেন, কোনো লোহার মাল দেওয়া বিজনেস করবেন না।
রাইট,
আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, কেন আপনার হয়তো বা 2 টাকা কম লাভের চিন্তা করে যে বেশি লাভ করবো 2 টাকা কম দিয়ে কিনা, এই চিন্তা করলে কিন্তু আপনার বিজনেস ক্ষণিকের জন্য করতে পারবেন, দীর্ঘ লং টাইম কিন্তু আপনার করতে পারবেন না, ঠিক আছে।
বিজনেস করতে পারবেন না, বুঝতে পারছি।
তো আমরা কিন্তু এটাই বলি, যেরকম এই মালটা 5 টাকা রেট, এই মালটা সর্বনিম্ন কিন্তু আপনার 10 টাকা 20 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, হুম
এখন দেখেন সেম একই মাল, এই মালটা কিন্তু আপনার হচ্ছে পিতলের মাল, এই মালটা আপনার কিনেই পড়বে 12.5 টাকা, তাহলে আপনার এই মালটা হচ্ছে 25 টাকা বিক্রি করতে হবে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এই মাল দুইটার হচ্ছে পার্থক্য দেখেন অনেক হ্যাঁ 5 টাকা, এটা দাম 12.5 টাকা, 12 টাকা না আরো বেশি, 12.5 টাকা, একই রকমের।
আচ্ছা, এটার দাম 5 টাকা, এটার দাম 12 টাকা, 12.5 টাকা। দেখতে একই রকম, দেখেন এটার দাম 5 টাকা, এটার দাম 12.5 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু কিছু নতুন দোকানদাররা কিন্তু এই জিনিসগুলো কিন্তু বুঝে না, আসলে বুঝাইতে পারে না।
হুম
অনেক সময় বলে ভাই আমরা ইউটিউবে, আমরা অনলাইনে, ফেসবুকে একটু কম রেট দেখছি, একটু দেখি।
হুম হুম হুম
তো এখানে কিন্তু একটু বোঝার বিষয় আছে।
রাইট,
আমরা কিন্তু প্রত্যেকটা মাল কোনটা লোহা কোনটা পিতল এটা কিন্তু আমরা কত বছর গ্যারান্টি এটা কিন্তু আমরা বলে দিই। তো যাই হোক, এছাড়াও আমাদের কাছে আছে এক্সস্ট ফ্যান।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
এই এক্সস্ট ফ্যানটা আপনার 8 ইঞ্চি একটা ফ্যান, বাজারে যেখানে থেকে কিনতে যাবেন এই মালটা সর্বনিম্ন আপনার কিন্তু 1000 থেকে 1200 টাকার নিচে কিনতে পারবেন না।
অ্যাডজাস্ট, হ্যাঁ, হুম হুম আপনার কাছে আসলে
আমার কাছে আসলে মাত্র হয়েছে 480 টাকা।
দেখি দেখি। আচ্ছা, ওকে, মানে এই ফ্যান যেখান থেকে কিনবে 1000 টাকা, আপনার কাছে আসলে
আবার দেখি এই একটু 480 টাকা, যেখান থেকে কিনবেন 1000 টাকা, আমার কাছে আসলে মাত্র হয়েছে 480 টাকা দিয়ে কিনতে পারবেন।
ওকে, গ্যারান্টি আছে,
হ্যাঁ, এটা 5 বছর গ্যারান্টি, একদম মনে করেন সাথে সাথে নিয়ে আসবেন, চেঞ্জ।
চেঞ্জ।
কোনো বলবো না যে ভাই আধা ঘন্টা পরে আসেন, কিংবা বলবো না যে ভাই এই বডিটা এখন চেঞ্জ করে নিতে হলে 200 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, হুম,
এরকম অনেক দোকানদার আছে কিন্তু দেখা গেছে গ্যারান্টির কথা বলার পর আসার পরে বলে ভাই এখন নিলে 200 টাকা দিতে হবে, আমাদের কোনো চার্জ লাগবে না, ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
জি
ওকে, এরপরে আপনার মাল্টিপ্লাগ গুলো একটু দেখি।
হ্যাঁ, মাল্টিপ্লাগ, ওই পাশে একটু মাল্টিপ্লাগ আছে, হোল্ডার আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের মাল্টিপ্লাগ আছে, একদম হাই কোয়ালিটির মাল্টিপ্লাগ হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
এটা কিন্তু আপনার হচ্ছে দেখা গেছে রাইস কুকার, ওভেন টোভেন, আপনি যা কিছু আছে আপনি সব চালাবেন, চললে পুললে।
হ্যাঁ, কম্পিউটার, ল্যাপটপ, ফ্রিজ যা আছে সব চালাতে পারবেন।
হ্যাঁ, কম্পিউটারে এটা হচ্ছে একদম দেখা গেছে এম্পিয়ার কম, আপনি এটা হচ্ছে ওভেন চালাবেন, ইলেকট্রিক বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ওটা কি বলে হচ্ছে মাইক্রো ওভেন বলেন, যেটা আপনি চালান আপনি সব চালাইতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাতে পারবেন।
হিটার আপনি এমনকি চুলা যে আছে 2000 ওয়াটের, এই 2000 ওয়াটের চুলা পর্যন্ত, 2500 ওয়াটের চুলা পর্যন্ত কিন্তু এটা আপনি হ্যাঁ এটা দিয়ে আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চালাতে পারবেন। রাইট, ওকে,
তো যাই হোক, আমাদের কিন্তু আপনার এই যে মাল্টিপ্লাগ গুলো, এগুলো কিন্তু আমাদের রেট 48 টাকা থেকে শুরু।
বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের। আপনার যে মিটার আছে, এটা কিন্তু আরো রেট কম, এটা দিয়ে মোবাইল সার্ভিস দিতে পারবেন।
হুম হুম
এরপরে আরেকটা বিষয় আমি মামুন ভাই আপনাকে বলে দিই ক্লিয়ার ভাবে, যারা আমার সাথে দীর্ঘদিন হইতে আমার কিন্তু ফেসবুক অনলাইনে আপনার ইউটিউবে কিন্তু এই পর্যন্ত 1 থেকে 1,500 ভিডিও দেওয়া আছে।
হুম
তো আমি আরেকটা বিষয় আমি ক্লিয়ার ভাবে বলে, আমার কাছে মাল নেওয়ার পরে যদি কোনো ভাইরা যে বিক্রি করতে পারতেছেন না, আসলে আপনার কিন্তু একটা মাল কিনলেই কিন্তু আপনার নিয়ে সব মাল যে বিক্রি করতে পারবেন এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না, কোনো গুণক দিতে পারবে না।
হুম রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে আমি ক্লিয়ার ভাবে বলি, আপনার কিভাবে নেবেন আপনার এটা আপনাদের বিষয়।
হুম
যদি কোনো মাল আমার যে নিয়ে গেছেন 90টা 80টা আইটেম নিয়ে গেছেন, 2 3টা 5টা আইটেম চলতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমার মাল আমাকে চেঞ্জ করে আপনি দেখা গেছে আপনার মালগুলো কিন্তু অন্য মাল নিতে পারবেন যেগুলো চলে।
হুম নিতে পারবেন। আচ্ছা,
এছাড়াও যদি বিজনেস ছাইরা দেন যে আমি বিজনেস আর করতেছি না, আমি আর করবো না, আমি বিদেশে 5 বছর আগে ভিসা লাগাইছি যে আমি যাবো অন্য দেশে, ভিসা হয়ে গেছে আমি চলে যাবো, কিংবা এখান থেকে পাসপোর্ট এসে পড়ছে, আপনি কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের মাল আমাদের কাছে দিয়ে আপনি কিন্তু টাকা রিটার্ন নিতে পারবেন।
মানে আপনি বলতেছেন কেউ যদি 1 লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, এখন 1 বছর পরে সে ব্যবসা করবে না, দেশে চলে যাবে, প্রোডাক্ট দিলে টাকা ফেরত।
হ্যাঁ, শুরু করছে, রাইট, দেশে বিদেশ চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট দিলে টাকাটা ফেরত।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন অথবা বাসা বাড়ির জন্য মালামাল নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ জি,
এর বাইরে অনেকেই আছে যে আসলে বাসা বাড়ির জন্য যাবতীয় আইটেম নিতে চায় মিটার সহ।
হ্যাঁ হ্যাঁ, মিটার সহ।
অনেকে আছে যে এই মিটারগুলো 1000-1200 টাকায় কিনেন।
এই মিটারটা 1200-র নিচে ভাই কেউ আপনাকে বিক্রি করবে না।
আচ্ছা, এই মিটারটা 1200 টাকা যেখান থেকে নেই, আপনার কাছে কত?
1200 যে কোনো থেকে নেবেন আপনি 1200 টাকা, আমি মাত্র ধরতে হচ্ছে 550 টাকা।
500 পর্যন্ত, প্রায় অর্ধেক দাম।
এটা 2 বছর গ্যারান্টি, এমনকি কাঠ সহ থাকবে।
রাইট, মিটার কেন দেবেন,
আপনি হ্যাঁ মিটার গ্যারান্টি, আপনি আসবেন, আপনি এসে নিয়ে যাবেন। মিটার কিন্তু অনেক অনেক কোম্পানি অনেক মানে ব্র্যান্ডের মাল আছে, আপনারা আসবেন সরাসরি, আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে, ওকে, তো যারা আসতে আছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এছাড়াও দেখেন ওনাদের বাইরে কিন্তু আপনার ডিসপ্লে বোর্ড দেওয়া আছে, আপনি এখান থেকে কিন্তু খুব সহজে চয়েস করতে পারবেন যে আপনার কোনটা প্রয়োজন। এ পাশেও দেখতে পাচ্ছেন আপনার গ্যাং সুইচের কিন্তু বোর্ড লাগানো আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ড দেখেন, এই যে আকিজ, সানপ্লাস, তারপরে দেখেন SNB, এখানে দেখতে পাচ্ছেন এসপি গ্লাস সুইচ, মোটামুটি সব ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু আপনারা এখানে পাবেন। তো 8 নাম্বার গেটে আসবেন, এই যে 8 নাম্বার গেটটা দেখা যাচ্ছে, যে এটা হচ্ছে 8 নাম্বার গেট, আসলেই কিন্তু আপনার ইত্যাদি ইলেকট্রিক। হ্যাঁ, তো এখানে এসে ওনার সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।